আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ladies kids unique product, total difference পণ্য, একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই টাইপের পণ্যগুলো পেয়ে যাবেন। তো মাত্র ষোলোশো টাকা করে এই পণ্যগুলো পেয়ে যাবেন। তো টোটাল ইউনিক হাই কোয়ালিটির পণ্যগুলো সবসময় এই টাইপের পণ্যগুলো আসে না, একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই পণ্য। দুইটা কালার, দুইটা কালারই দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো এগুলো বিভিন্ন প্রাইজের পণ্য থাকে, তো এই পণ্যগুলো পেয়ে যাচ্ছেন আপনি একদম রিজনেবল প্রাইসের মধ্যে। ষোলোশো টাকা করে এই পণ্যগুলো পেয়ে যাচ্ছেন। কালার দুইটা, দুইটা কালার ইউনিক, এগুলো সম্পূর্ণ প্যাটার্নের ওয়াশেবল পণ্য সফটের মধ্যে। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো স্ক্রিনের মধ্যে ফোন নম্বর দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নম্বর দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু দেখতে পারেন। এগুলো লেডিস আইটেম, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত। তো ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের জন্য আনা এবং কি আরও ডিফারেন্স কিছু পণ্য আছে, চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন, ব্যতিক্রম ব্যতিক্রম পণ্য দেখতে পাবেন এবং কি সহজে অর্ডার করতে পারবেন। যে কোনো পণ্য আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, যে যেরকম দেখবেন সেম এরকমই পাবেন, সেম টু সেম পাবেন। হাতে পেয়ে টাকা দিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আমরা আগে নেই, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো টোটাল ইউনিক পণ্যগুলো আপনাদের জন্য নিয়ে আসা, ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের জন্য নিয়ে আসা। আর টোটাল যেরকম দেখবেন সেম টু সেম ওরকমই পাবেন। এগুলো প্যাটার্ন অসবল পণ্য, টোটালি ইউনিক এবং কি হাই কোয়ালিটির পণ্য, ব্যতিক্রম পণ্য। তো তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে, অবশ্যই দেখতে পারেন আমাদের অন্য ভিডিওগুলো। তাছাড়া আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। আমরা চেষ্টা করবো আপনাদের চাহিদা অনুযায়ী পণ্যগুলো দেখানোর জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন কী টাইপের পণ্য দেখাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।